বকেয়া ডিএ দীর্ঘ প্রায় দশ বছরের আইনি লড়াই, অবশেষে সেই দু হাজার ষোলো সাল থেকে আইনি লড়াইয়ের ফলাফল অবশেষে জয়লাভ সুপ্রিম কোর্টে দু হাজার পঁচিশ সালে। দশ বছর ধরে এই আইনি লড়াইয়ে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে রাজ্যের সরকারি কর্মচারীদের, তবেই কিন্তু এসেছে এই জয়। তবে পুরোপুরি জয় আসেনি। পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট ছ সপ্তাহের মধ্যে। ছ সপ্তাহের মধ্যে মেটাতেই হবে ডিএ, তাছাড়া কোনো উপায় নেই, আর পালাবার পথ নেই রাজ্যের। এবার কিন্তু মেটাতেই হবে ডিএর বকেয়া টাকা। তাই সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে নড়ে চড়ে বসেছে রাজ্য, নড়ে চড়ে বসেছে নবান্ন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে নবান্ন এবার হিসেব নিতে শুরু করেছে কত সংখ্যক কর্মচারী, সরকারি কর্মী এই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ টাকা পাবেন। সেই কর্মচারীদের হিসেব কষা শুরু হয়ে গেছে নবান্নে। অর্থ দপ্তরের তরফ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে এবং অর্থ দপ্তরকে গ্রিন সিগন্যাল দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বকেয়া ডিএ নিয়ে যখন নবান্নে হিসাব নিকাশ শুরু হয়ে গেছে, ঠিক তখনই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা এবং পেনশনভোগীদের মনে কিন্তু একটা চিন্তার ভাঁজ, কারা পাবেন এই বকেয়া ডিএ? এই বকেয়া ডিএ মেটাতে রাজ্য নয়া কোনো কৌশল সৃষ্টি করবে না তো? রাজ্য নয়া কোনো ফাঁদ পাতবে না তো? এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে। রাজ্যের সমস্ত শ্রেণীর কর্মচারীরাই কি এই বকেয়া ডিএ পাবেন? রাজ্যের সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এবং পেনশনাররা, তারাও কি এই বকেয়া পঁচিশ শতাংশ ডিএ পাবেন? নবান্ন যখন হিসেব নিকেশ শুরু হয়ে গেছে, অর্থ দপ্তরের তরফ থেকে যখন নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে, খুব শীঘ্রই যখন বকেয়া ডিএ নিয়ে বড় নির্দেশিকা জারি করতে চলেছে অর্থ দপ্তর, ঠিক সেই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের যে জল্পনা, যে কৌতূহল, কারা পাবেন এই বকেয়া ডিএর টাকা, অবশেষে সামনে এলো বিগ বিগ আপডেট। রাজ্যের এই সমস্ত কর্মচারীরাই পাবেন বকেয়া ডিএর টাকা। অবশেষে বড় ঘোষণা হয়ে গেল রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য যা আপডেট এলো তাতে কিন্তু কপাল পুড়তে চলেছে কয়েক হাজার সরকারি কর্মচারীর, এবং বড় সুখবর পেতে চলেছেন হাজার হাজার লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। অবশেষে নবান্ন সূত্রে এলো বিগ আপডেট। ডিএ মামলায় দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে কিছুটা স্বস্তি পেয়েছেন রাজ্যের সরকারি কর্মীরা। মহার্ঘ ভাতা মামলায় রাজ্যকে ছয় সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এবার বড় প্রশ্ন হলো, শুধুই কি চাকরিরত সরকারি কর্মীরা পাবেন বকেয়া ডিএর টাকা? পেনশনাররা, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা, শিক্ষক শিক্ষিকারা কি এই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ টাকা পাবেন না? এই প্রশ্নটা যখন উঠে গেছে, ঠিক তখনই পঞ্চম বেতন কমিশনের অনুযায়ী কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ দিতে হবে মমতা সরকারকে। কী হিসাবে এই বকেয়া মিলবে, এই বিষয়ে অবশেষে মুখ খুললেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তিনি একেবারে বিস্ফোরক দাবি তুলে তিনি জানালেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো সমস্ত স্তরের কর্মচারী এবং পেনশনভোগীরা বকেয়া মহার্ঘ ভাতা পাবেন। অর্থাৎ যে একটা জল্পনা, যে একটা আশঙ্কা সৃষ্টি হয়েছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে, যারা বিশেষ করে যারা অবসরপ্রাপ্ত, যারা পেনশন পান, তাদের মধ্যে যে একটা কৌতূহল সৃষ্টি হয়েছে, তারা কি তাহলে এই বকেয়া ডিএর টাকা পাবেন না? অবশেষে ভাস্করবাবু তিনি কিন্তু আশ্বস্ত করলেন রাজ্যের সকল শ্রেণীর সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের। তাদের কিন্তু স্পষ্ট বার্তা দিলেন, সবাই পাবেন এই বকেয়া ডিএর টাকা। ভাস্করবাবু বলেন, যারা ডিএ পেয়েছেন দু হাজার নয় রোপার বকেয়া তাদের সকলের জন্যই আছে। সকল পেনশনভোগী, সকল স্তরের কর্মচারী কড়ায় গণ্ডায় পাওনায় টাকা মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। রাজ্য সরকারের থেকে নিজেদের সমস্ত পাওনা ছিনিয়ে নেওয়ার কথা বলেছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। কিছুদিন আগে বকেয়ার বিষয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবু বলেন, যদি কোনো কর্মচারী দু হাজার নয় সালের পয়লা জুলাইয়ে চাকরিতে ছিলেন এবং দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করছিলেন, তাহলে তিনি বকেয়া ডিএর পুরো টাকাই পাবেন। যদি কোনো কর্মচারী দু হাজার নয় সালের পয়লা জুলাইতে চাকরিরত ছিলেন কিন্তু কয়েক বছর পরে তিনি অবসর নিয়েছেন, তাহলেও সেই পরিমাণ বেসিকের উপরে তিনি বকেয়া ডিএ পাবেন। দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যেদিন অবসর নিয়েছেন সেই হিসাবে ততদিনের বকেয়া ডিএ মিলবে। অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে পেনশনের নিরিখে বকেয়া ডিএর হিসাব করা হবে। কোনো সরকারি কর্মচারী যেদিন অবসর গ্রহণ করেছেন সেদিন থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত হিসেব করে বকেয়া দেওয়া হবে। কোনো কর্মচারী দু হাজার নয় সালের পয়লা জুলাইয়ের আগে অবসর নিয়ে থাকলেও বকেয়া পাবেন।
তার হিসেবটা হবে পেনশনের হিসাব অনুযায়ী। অবসরকালীন বেসিকের নিরিখে দু হাজার নয় সালের পয়লা জুলাইয়ে চাকরিরত ছিলেন এবং দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বকেয়ার হিসেব করে তা পাবেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা। অর্থাৎ দু হাজার উনিশ সালের মধ্যে যাদের নিয়োগ, তারাই কিন্তু এই বকেয়া ডিএর টাকা পাবেন। দু হাজার উনিশের একত্রিশে ডিসেম্বরের পর থেকে কিন্তু রাজ্যে ষষ্ঠ বেতন কমিশন লালু লাগু হয়েছে। তাই দু হাজার উনিশের একত্রিশে ডিসেম্বরের পর যারা নিয়োগ হয়েছেন রাজ্যে, সেই সমস্ত সরকারি কর্মচারীরা এই বকেয়া ডিএর টাকা পাচ্ছেন না। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ তাদের জন্য কার্যকর হচ্ছে না। একেবারে ফাইনাল আপডেট দিয়ে দিলেন মলয়বাবু থেকে শুরু করে ভাস্কর বাবুরা। রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান অবশেষে হয়েছে। অবশেষে কিন্তু এই বকেয়া ডিএর টাকা মেটানোর তোড়জোড় শুরু করে দিয়েছে নবান্ন। গত ষোলোই মে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে রাজ্য সরকারকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ আগামী ছয় সপ্তাহের মধ্যে পরিশোধ করতে হবে। এই নির্দেশিকার পরই রাজ্যের অর্থ দপ্তর ডিএ প্রাপকদের তালিকা তৈরির কাজ শুরু করে দিয়েছে। বর্তমানে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত আড়াই লক্ষেরও বেশি সরকারি কর্মচারী, প্রায় তিন লক্ষ আশি হাজার স্কুল শিক্ষক এবং পঞ্চায়েত, পুরসভা ও অন্যান্য স্বশাসিত সংস্থায় কর্মরত প্রায় এক লক্ষ কর্মচারী এই বকেয়া ডিএ পাওয়ার অধিকারী। অবসরপ্রাপ্ত কর্মচারীরাও এই তালিকায় অন্তর্ভুক্ত হওয়ায় মোট সংখ্যা দশ লক্ষ ছাড়িয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাজ্য অর্থ দপ্তর সমস্ত দপ্তরের কাছে ডিএ পাওয়ার অধিকারী কর্মচারীদের সংখ্যা জানতে চেয়েছে। নবান্ন ধাপে ধাপে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। তবে এই সুবিধা শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য হবে যারা দু হাজার নয় সাল থেকে বা তার আগে থেকে চাকরিতে ছিলেন বা এখনও কর্মরত আছেন। দু হাজার উনিশ সালের পরে যারা সরকারি চাকরিতে যোগ দিয়েছেন তারা এই পঁচিশ শতাংশ বকেয়া ডিএর আওতায় পড়বেন না। বারবার কিন্তু এই কথাটাই বলা হচ্ছে। যারা দু হাজার উনিশ সালের পর চাকরিতে যোগদান করেছেন তারা কিন্তু এই ডিএ পাবেন না। তবে দু হাজার নয় সালের পরে দশ বছরে যারা চাকরিতে যোগ দিয়েছেন তারা তাদের চাকরির সময়কাল অনুযায়ী আংশিক ডিএ পাওয়ার যোগ্য হবেন। আগামী ছয় সপ্তাহের মধ্যে এই ডিএ পরিশোধের প্রক্রিয়া সম্পন্ন হবে বলে নবান্ন সূত্রে খবর উঠে আসছে, যা রাজ্য সরকারি কর্মচারী মহলে একটা বড় স্বস্তি কিন্তু এনে দিয়েছে। অবশেষে কিন্তু বড় জয় এসেছে এবার একেবারে রাজ্যের সরকারি কর্মচারীদের। সুপ্রিম কোর্টের অবমাননা, সুপ্রিম অবমাননা রুখতে, কারণ বকেয়া ডিএ যদি ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে না দেয় রাজ্য, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টের অবমাননার মুখে পড়তে হবে। তাই অবশেষে তোড়জোড় শুরু করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ এসএসসির নিয়োগ বাতিল নিয়ে, চাকরি বাতিল মামলা নিয়ে তিনি কিন্তু একাধিক বেফাঁস মন্তব্য করার জন্য তার কাছে আদালত অবমাননার নোটিশ গেছে। তারপর থেকেই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ পালনে একেবারে তৎপরতা শুরু করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এসএসসি চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের জন্যও কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পদক্ষেপ শুরু করেছেন, ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন গত মঙ্গলবার। আর এবার ডিএ মেটাতে একেবারে কোমর বেঁধে মাঠে নেমে পড়ল রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে রাজ্য অর্থ দপ্তর। তবে যেটা কিন্তু ফাইনাল নির্যাস উঠে এলো, যারা দু হাজার নয় সাল থেকে দু হাজার উনিশ সালের মধ্যে যোগদান করেছেন, যারা কর্মরত আছেন, যারা অবসর নিয়েছেন, তারা প্রত্যেকে নিজেদের বেসিকের যে হার সেই অনুযায়ী বকেয়া ডিএ পাবেন, সেই হিসেবে বকেয়া ডিএর টাকা পাবেন। দু হাজার উনিশের পর যারা যোগদান করেছেন তারা এই বকেয়া পঁচিশ শতাংশের ডিএর অধিকারী নন, তাদের জন্য এই ডিএ মিলবে না। আগামী দিনে কী হতে চলেছে, কবে পাবেন এই বকেয়া ডিএর টাকা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।